বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সবচেয়ে শর্টকাট পথ হল নিজের বিরুদ্ধে নিজে সংগ্রাম করে আত্মশাসন করে নিজেকে নিজে নিয়ন্ত্রণ করে আত্মনিয়ন্ত্রণ করে যেই কোন মূল্যে সবরকারী হওয়ার চেষ্টা করতে হবে যারা ধৈর্য ধারণ করতে পারবে সবর করতে পারবে যারা হট মেজাজি হবে না যারা হুটহাট করে কিছু করবে না আল্লাহ রব্বুল তাদের বিনিময় গুনে গুনে দিবেন না হিসেব করে করে দিবেন না হিসেব ছাড়া দিবেন বিনা হিসাবে দিবেন আল্লাহ তালা ভাই আমার কেমতের ময়দানে আল্লাহর কাছ থেকে হিসাব করে করে জান্নাত পাওয়া বড় কঠিন এবং জটিল কাজ শুধু নামাজের হিসাব যদি দেওয়া হয় সারা জিন্দিগির হাজার হাজার রাকাত নামাজের মধ্যে দু চার রাকাতও টিকবে কিনা সন্দেহ মনোযোগ নাই বিরস্থিরতা নাই শত ত্রুটি এরকম প্রতিটাই বাদত আল্লাহ তালা যদি পুঙ্খানুপুঙ্খ রূপে হিসাব করেন তাহলে হিসাব করে হিসাব দিয়ে আল্লাহর কাছে জান্নাত পাওয়া এত সহজ না তাহলে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সবচেয়ে শর্টকাট পথ হল নিজের বিরুদ্ধে নিজে সংগ্রাম করে আত্মশাসন করে নিজেকে নিজে নিয়ন্ত্রণ করে আত্মনিয়ন্ত্রণ করে যেই কোনো মূল্যে সবরকারি হওয়ার চেষ্টা করতে হবে চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সবরকারি হওয়ার তৌফিক দান করুন আমার আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত বেসবরী হয় এটা আমরা যদি হিসেব করি তাহলে দিন শেষে দেখবেন যে জায়গায় জায়গায় মানুষের সাথে বেসবরী করেছেন বেসবরি তো মানুষের সাথে করে করে পশুর সাথে জীবজন্তুর সাথেও করে এমনকি জীবজন্তু না নিষ্প্রাণ কোন জিনিসপত্র তার সাথেও মানুষ বেসবরি করে তার সাথেও মানুষ অধৈর্যশীলের কাজ এবং আচরণ করে রাস্তা দিয়ে যাচ্ছেন হঠাৎ করে ইঁটে ধাক্কা খেয়ে পায়ে একটু ব্যথা পাইছেন এবার ইটের মা বাপ চোদ্দ গোষ্ঠী ধরে গালি দেয় না দেয় না অনেকে কিরে ভাই ইঁটে বেচার মা বাপ নাই তো গালি দিলে তো তার গায়ে লাগবে না অভিশাপ দিলে তো তার গায়ে লাগবে না তিরমিজরে খাদি সাহা হাসিনবী কারিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি অজাগায় অভিশাপ দেয় যার মধ্যে অভিশাপ পড়ার উপযুক্ততাই নাই ওই অভিশাপ ওই ব্যক্তির দিকে আবার ফিরে আস দুনিয়াতে আমরা যা যেভাবে চাইব হুবহু সবকিছু আমার চাওয়া অনুযায়ী ব্যাটে বলে হয়ে যাবে হবে না ইমানদার সে যখন এইভাবে আল্লাহ তালার ফায়সালা আল্লাহ তালার তাকদীর কে চিন্তা করবে তখন তার জন্য সবর করা সহজ হয়ে যাবে যে আমি দুনিয়াতে যা যেভাবে চাবো খুব বহু সে জিনিসটা সেভাবে হয়ে যাবে না বরং আমার চাওয়ার বিপরীতে বহু কিছু হবে এবং আমার চাওয়ার বিপরীত হওয়ার মধ্যে কল্যাণও থাকতে পারে এই কথা চিন্তা করে ইমানদার আরো হেসে দিবে যে হাই রে এত চেষ্টা করলাম এত কিছু করলাম কিন্তু হলো না তাহলে বোঝা গেছে আল্লাহর ফায়সালা ছিল না হওয়ার তাইলে আমি অযথাই তো এই পরিশ্রম চেষ্টা করছি তাহলে জেদ না করে ক্ষোভ না করে জেদ না ঝেড়ে বরং আল্লাহর ফাইসালটা জানতে পারার পর হাসি মুখে সেটাকে বরণ করার মানসিকতা থাকতে হবে এর নাম হলো সবর এবং ধৈর্য ভাইরা আমার সবরকারী ব্যক্তি সম্পর্কে নবী করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোন জায়গায় খুব রাগ ঝাড়ার ক্ষমতা আছে অনেক রাগ ঝাড়ার ক্ষমতা আছে এবং রাগ করার মতো ইস্যু তৈরিও হয়েছে কিন্তু সে নিজেকে নিয়ন্ত্রণ করে রেখেছে নিজেকে কন্ট্রোল করে রেখেছে সে বেসবর হয় নাই সবর করেছে নবী করিম সাল্লা বলেছেন এই গুণের মানুষ যখন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে তাকে আল্লাহ দিবেন অতএব সবর করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ বেসবরী যখনই হবে তখনই নিজের বিরুদ্ধে নিজের শাস্তি আরোপ করতে হবে যে আমার দ্বারা কেন বেসবরি হলো কারোর সাথে বেসবরী করেছেন তার কাছে মাপ চাইবেন কোন জায়গায় বেসবরি করেছেন তার প্রায়শ্চিত্ত নিজের উপরে নিজে আরোপ করবেন একটা কাফার আল্লাহ করবেন দেখবেন আপনার আখলাক সুন্দর হয়ে গেছে বেসবরকারী মানুষকে আল্লাহ অপছন্দ করেন বান্দারাও দেখতে পারে আর সবর সে সবরকারী মানুষকে আল্লাহ তালা ঘোষণা দিয়েছেন কোরআনে ধৈর্যশীল ঠান্ডা মাথার মানুষগুলোকে আল্লাহ তালাও পছন্দ করেন এবং দুনিয়ার মানুষও এই মানুষগুলোকে পছন্দ করে এবং ভালোবাসে মোহতারাম হাজরি নবী করিম সাল্লাহ নিজেকে নিয়ন্ত্রণ করার গুরুত্ব বোঝাতে গিয়ে একবার সাহাবিদেরকে দেখলেন যে কোন এক জায়গায় তাদের জটলা পড়ে গেছে কি হয়েছে সেখানে কোন একটা কুস্তি বা এই টাইপের কোনো খেলাধুলা কম্পিটিশন চলছে তো একজন খুব বাহাদুর কিসিমের আছে শক্তিশালী এই পলোয়ান কিসিমের মানুষটাকে কেউ হারাতে পারছে না তার সাথে যে কম্পিটিটার আছে সবাইকে এসে হারায় ফেলা তখন সবাই অবাক হয়ে যাচ্ছে সবচেয়ে বড় বীর লোকটা নবী করিম সাল্লাহ বলেছেন এই লোকটা বীর বুঝলাম এর চাইতে বড় বীর কি আমি পরিচয় অবশ্যই এর চাইতে বড় বীর কে আছে দেখতে চাই আমরা জানতে চাই তার কথা তখন নবী করিম সাল্লাহাম বলেছেন প্রতিপক্ষকে কুপকাত করে ফেলা কুস্তিতে এটা আসল এবং বড় বীরত্ব নয় আসল বীরত্ব হলো। যে ব্যক্তির মাথা গরম হওয়ার মতো যথেষ্ট কারণ উপস্থিত হয়েছে এরপরও সে ঠান্ডা মাথায় নিজেকে কন্ট্রোল করে ধরে রাখতে পারছে এই ব্যক্তি হল আসল বীর সত্যিকারের সত্যিকারের বাহাদুর আমার রাগ আসার পর মুখ দিয়া যাতা বলে ফেললেন যা তা করে ফেললেন এটা হলো অনেকটা ডায়রিয়ার রোগীর মতো ডায়রিয়ার রুগী এই বেচার আর রোগটা যখন চরম পর্যায়ে পৌঁছায় যায় তখন এতটাই ডাইরেক্ট হয়ে যায় সে আর কন্ট্রোল করে আটকে রাখতে পারে না বিছানায় পড়ে যায় রাস্তায় টয়লেটে যেতে যেতে মাঝখানে মাঝপথে পড়ে যায় কাপড় চোপড় নষ্ট হয়ে যায় যেখানে সেখানে নষ্ট হয়ে যায় যারা বদমেজাজি মেজাজ কন্ট্রোল করতে পারেন না যেখানে সেখানে যা তা বলে ফেলেন পরে চিন্তা করেন ফো এটা একটা কাজ হলো এখানে করা উচিত হয় নাই ওই ডায়রিয়ার রোগীর মতো চিন্তা করে হ্যাঁ এখানে পড়ে তো গেলানো উচিত হয় নাই কিন্তু সে ডাইরেক্ট হয়ে গেছে নিজেও জানে না ঠিক একইভাবে ধৈর্যহীন মানুষগুলো ডাইরিয়ার রোগীর মতো ডাইরেক্ট হয়ে গেছে সে নিজেকে কন্ট্রোল করতে পারে না ঘটনা ঘটে দেওয়ার পরে পরে আফসুস করে হারে এখানে তো করা উচিত হয় নাই বেশি হয়ে গেছে এরকম হয় কি হয় না আমাদের আল্লাহ তালা আমাদেরকে সবরকারী এবং ধৈর্যশীল মানুষ হওয়ার করুন তো সবর আনার জন্য কিছু আমল আছে ভাইরা নাম্বার এক আপনার ভিতরে সবর আনার জন্য আপনি প্রতিনিয়ত আল্লাহ আলমিনের কাছে দোয়া করবেন জান্লাহ আপনি আমাকে সবর এবং ধৈর্য ধারণ করার তা দান করেন যে কোনো বদামল দূরের জন্য আল্লাহ তালা কাছে পানা চাইতে হয় নবী আলহ পানা চাইতেন এই জন্য আল্লাহ কাছে দোয়া করতে হবে নাম্বার দুই ধৈর্যশীল মানুষদের সাথে থাকতে হবে কিছু মানুষ আছে দেখবেন যে তুফান হয়ে গেছে কিন্তু উনি ঠান্ডা মাথায় সবকিছু ডিল করছেন অস্থির হচ্ছেন না হুলস্থুল করছেন না এবং খুব ঠান্ডা মাথায় উনি শান্ত মেজাজে সব কিছু ডিল করে ফেলছেন সব কিছু সমাধান করে ফেলছেন এরকম কিছু ঠান্ডা মাথার মানুষ সব সমাজে আছে এই মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করে এদের সাথে থাকবেন দেখবেন যে আপনি যেটার কারণে আগুন হয়ে যেতেন উনি সেটার ব্যাপারে দেখবেন যে একেবারে ঠান্ডা পানির মতো শীতল উনি একেবারে অস্থিরতা দেখাচ্ছেন না এরকম মানুষগুলোর এবং সান্নিধ্য আপনাকে সবরকারী হতে সহায়তা করবে এটা সব দিকেই পাবেন কিছু না কিছু মানুষ পাবেন যে তারা খুব বেশি সবর করতে পারে তাদের মধ্যে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা অনেক বেশি তাদের সান্নিধ্যে যত বেশি থাকবেন তত বেশি আপনার মধ্যে এই সবর করা মানুষ